একটা নিত্য নতুন ghazal, একদম কয়েকদিন আগে আমি এই ghazal আমার YouTube channel M D Huzaifa official এই ইউটিউব চ্যানেলে আমরা পোস্ট করেছি। তো সেই একদম নিত্য নতুন ghazal আমরা চেষ্টা করব পরিবেশন করে শোনানো। এই গজলটা আমাদের চারজন একটা গ্রুপ আছে, আপনারা দেখেছেন, আমাদের আরও দুজন, তো যাই হোক আমরা দুজন মিলে চেষ্টা করব আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
গড়েছ তুমি এই পৃথিবী, পাহাড় সাগর নদী নালা,
তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
গড়েছ তুমি এই পৃথিবী, পাহাড় সাগর নদী নালা,
তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি
অনাদি আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম নবীকে তুমি ফেলিলে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে। ইব্রাহিম
নবীকে তুমি ফেলিলে
অগ্নিকূপে, ফুলের
বাগান বানালে
আবার সেই লেলিহানকে। ফেরাউনের ঘরে মুসা নবীকে করেছো যে পালন, সাদ্দাদকে বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন। কারে তা শান্তি কারে তা শাস্তি, বোঝা বড় দায় তোমার লীলা। কারে তা শাস্তি কারে তা শান্তি, বোঝা বড় দায় তোমার লীলা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। বিশাল সাগরকে তুমি, বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার।
বিশাল সাগরে তুমি
তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার। বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার। জমিনকে বানালে বিছানা স্বরূপ, আসমানকে বানালে ছাদ, চলার তরে তুমি দিলে দিবস, ঘুমের তরে দিলে রাত। প্রভায় প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ছাড়া গো প্রভু তোমার আছে যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নেই রব। আমি
ছাড়া গো প্রভু আছে তোমার যে সব,
কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নেই রব। তোমার করুণা হতে মোরে রেখো না গো দূরে, যে পথে চললে তুমি খুশি হও সেই পথ দেখাও মোরে। তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা, তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা। ভ্রান্তি হতে কবি মজি বলে ফিরিয়ে নাও ও গো আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ। শুনে এটি নিত্য নতুন ghazal, কয়েকদিন আগে আমরা এই ghazalটা রেডি করেছি।